তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা সবাই খুব ভালো আছেন। তো মুইও ভালো আছি, মোর পরিবারেরও সবাই ভালো আছে। এলা তো বাজে সকাল ছয়টা তিরিশ, তো ছয়টা তিরিশ থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রামের মুই গৃহবধূ। মোর চ্যানেলে তোমাক অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা চালু করলুম। তা মুই কিন্তু প্রত্যেক দিন শর্ট ভিডিও ভিডিও দেং আর কি, লং ভিডিও দুই চারটে দিছু। তো আজকে একটা লং ভিডিও দিলুম। লং ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে তোমাক একজন কোশ্চেন দিলে মুই চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা কী কারণে খুলছুম, তো সেটাই আজকে তোমার সাথে শেয়ার করিম, ওই জন্য আর কি ইউটিউব চ্যানেল মানে লং ভিডিওটা দেওয়া। তো আর মোর ভিডিওটা আর কি প্রথম থেকে লাস্ট অবধি দেখেন তোমরা, তাহলে বুঝির পাবেন কি কারণে খুলছুম, সব কম মুই আজকে খুলিয়ে। তো বেশি কথা না কং, মুই শুরু করং আর কি। তো যাই হোক, তোমরা তো জানেন এই গরিব মানুষের শুধু কত কষ্ট হয়, আর আমরা তো গরিব মানুষ, আমার মানে চলাফেরা খাওয়া দাওয়া মানে খুব কষ্ট করে চলা লাগে। মনে করো ওই যে ওই জন্য মোর বর বাইরে থাকে না, বাইরের থাকে। যখন আমার ছাওয়া মানে বেটা দুটো ছোটো ছোটো ছিল তখন হয়তো সংসারটা খানিক আর কি চলছিল, তাও আর কি তখন আমার যে ঘর থাকার ঘর ছিল না, তো প্লাস্টিকের ছাপড়া ছিল আর কাঠির বেড়া ছিল। তো তারপরে আস্তে আস্তে লোন নিলাম, বন্ধন থেকে লোন নিয়ে এই যে থাকার ঘর রান্নার ঘর করলাম, করিয়ে তারপরে এই যে এলা এমন অবস্থা হয়ে গেছে, বেটা বড় হয়ে গেছে, বেটার পড়াশোনা করা লাগে, এই যে টিকালা লাগে, খাওয়া মানে বাইরে থাকলে খুব অসুবিধা হয় আর কি। সেই জন্য বাইরের থেকে যদি বাড়ি এসে, বাড়ি আসলে বেশি দিন থাকির পায় না, এই দশ বারো দিন থাকে আরও চলে যায় আর কি। মানে বাড়ি এসে চাইলেও পায় না আর কি, মানে এমন অবস্থা, বাড়ি থাকলেও অসুবিধা হয়ে যায়। তার মানে ওই যে সামনে বৈশাখ মাস বাড়ি আসার কথা ছিল, আর বাড়ি আসবে না। এই যে ভাবি দিচ্ছে কবা হচ্ছে যে যদি বাড়ি যান এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাস, তখন তো খুব বৃষ্টি, ঘর থেকে বাইরে হওয়া যায় না, তখন তো কাজ হবে না, তখন তো মুশকিল হয়ে যাবে, খাওয়ার টিউশনির পয়সা পয়সা দেওয়া, খাওয়া দাওয়া, এই জন্য আর কি পুজোর সময় আসবে। তো সেই জন্যে আর কি মানে একলাই আর কত সামলাবে, ওই যে কথায় কয় না যে নুন আনতে পান্তা ফুরায়, মানে ওই রকম ওই নাগান অবস্থা আর কি আমার। তোমরা হয়তো কাউ ভাবি পান যে কথাগুলো আমি মিথ্যে কবাচুং, কিন্তু না, আমার মতো যা যায় আমার মতো পরিবার তা তাই জানে যে কেমন করে সংসার চলে। তো সেইটাই আর কি। আর একটা কথা না কয়া পাং না, যার টাকা পয়সা নাই তার পাশত কিন্তু কাঙো নাই, কোনো বিপদত পড়লেও তার পাশত কাঙো দাঁড়ায় না, যায় ভয়ে যে যদি যায় মানে টাকা পয়সা দেওয়া লাগে এই ভয়ে আইসি না কিন্তু।
ওপাকে পড়িল নাকি?
তাই সেই জন্য মুই কবা হচ্ছুং, মুই চ্যানেলটা খুলছুং যে মোর বরের পাশে যদি মুই দাঁড়িয়ে পাং, মোর বর যদি শান্তি মতো বাড়ি এসে নাহলেও দশ বিশ বিশ দিন পনেরো বিশ দিন আর কি থাকির পায়, এই কারণে আর কি মুই চ্যানেলটা খুলছুং। আসলে চ্যানেলটা খুললে তো হবে না, তোমরা যদি মোক ভালোবাসা না দেন, মোর সাপোর্ট না করেন, মোর পাশে না থাকেন, তাহলে মুই তো আর এসে করে মোর বরের পাশে দাঁড়িয়ে পাইনি। সেই জন্য মুই কং যে চ্যানেলটা দেখো, মোবাইলত দেন সবাই মানে চ্যানেল খুলে মানে এসে টিসে হয়, ওই জন্য আর কি মুই আশা নিয়ে খুলছুং যে মুইও যদি একদিন পাং না সবার ভালোবাসা পাং, পায়া যদি মুইও আগে পাং, পায়া মোর বরের পাশে দাঁড়িয়ে পাং, এই জন্য আর কি মুই চ্যানেলটা খুলছুং। তা যাই হোক, তোমার তে মুই কিছু চাং না, টাকা পয়সা চাং না, কিচ্ছু চাং না। তোমরা খালি মোক মোর পাশত দাঁড়াবেন, মোর মোক সাপোর্ট করবেন, মোক ভালোবাসা দিবেন, একটা করে like comment subscribe করে দিবেন। মুই এইটুকুই চাং, আর বেশি কিছু চাং না, টাকা পয়সা চাং না মুই। মোক খালি এইটুক দিয়ে তোমরা সাহায্য করো, মোর পাশত থাকো, মুই যাতে মোর বরের পাশত দাঁড়াই পাং আর কি। এইটাই হচ্ছে মোর কথা। আর ওই যে মুই কিন্তু মানে কি কম আর, মোর ছোটো থেকে মানে খুব কষ্টতে দিন গেছে আর কি। তা সব কথা আজকে তো অতগুলো কথা কওয়া যাবে না, মানে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো যাই হোক, মুই কিন্তু বেশি পড়াশোনাও করং নাই, কে করং নাই কী কারণে ওটা অন্যদিন তোমার সাথে শেয়ার করিম। আজকে আর এত কথা মানে কওয়া যাবে না। আস্তে আস্তে তোমরা যদি মোক ভালোবাসা দেন, মোর পাশত থাকেন, সাপোর্ট করেন, তাহলে মুই আস্তে আস্তে সব এসে তোমার সাথে মুই শেয়ার করিম, ঠিক আছে? তখন হয়তো খানিক মুইও মানে শান্তি পাইম বা মোরও খানিক রেস্ট হবে। আর তোমরা তো জানেনই বাড়ির গার্জিয়ান না থাকলে কত ইসে হয়, সব কাজ একলা করা লাগে। তার মধ্যে এই যে জমি তো আমার বেশি নেই, এক বিঘের মতো বন্ধক নিচ্ছি, মানে ওইটাই আছে। তো ওইটাই তবু তো ওইটা মোকে আর কি করা লাগে, যে ইংলিশ সময় করা লাগে, যে বোরো টোরো সব মোকে করা লাগে, যে জল দেওয়া, সার দেওয়া, যে মানুষকে ডেকে ডেকে আনিয়ে করা লাগে। তো কী করিম, করার কিছু নেই, খাওয়া তো লাগবে, না হলে তো ওই যে চার পাঁচ মাস ঘরের খাই আরও কিনি খাওয়া লাগে। এই যে বোরোটা করলে খানিক আর কি মানে রেহাই পাই, এই জন্য আর কি করা। তো তোমার দাদা ভাই যদি বাড়িতে থাকে তাহলে মুইও আর কি রেস্ট পাই, সেই জন্য আর কি।